রাজ্যের বিভিন্ন আদালতে বসে জাতীয় লোক আদালত। শনিবার রাজ্যে অনুষ্ঠিত হলো এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত। মূলত মীমাংসাযোগ্য মামলাগুলি লোক আদালতে তোলা হয়। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে এদিন অনুষ্ঠিত হয় লোক আদালত। এদিন মোট উনচল্লিশটি বেঞ্চে একত্রিশ হাজার সাতশো উননব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। এর মধ্যে আদালতে জমে থাকা চব্বিশ হাজার তেরোটি মামলা এবং মামলা পূর্ব বিরোধ সংক্রান্ত ছয় হাজার সাতশো ছিয়াত্তরটি মামলা রয়েছে। মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ সংক্রান্ত দুশো তিনটি মামলা, বৈবাহিক বিরোধ সংক্রান্ত দুশো উনপঞ্চাশটি মামলা, ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত পাঁচ হাজার পাঁচশো চুরানব্বইটি মামলা, বিএসএনএল এর বিল পরিশোধ সংক্রান্ত এক হাজার একশো বিরাশিটি মামলা, দেওয়ানি মামলা পঁয়ত্রিশটি, বন অধিকার আইনে একটি মামলা এবং চাকরি সংক্রান্ত বিষয়ে ষাটটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। আজকের এই লোক আদালতে রাজ্যের কর্মরত সাংবাদিকরা তাদের ট্রাফিক সংক্রান্ত মামলায় জরিমানা প্রদান করে। তাছাড়াও রাজ্যের সাংবাদিকদের লোক আদালতের মাধ্যমে জরিমানা প্রদান করার সুবিধা করে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আদালতে কর্মরত বিচারকদের ধন্যবাদ প্রদান করেন প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার।
আসলে এটা একটা দীর্ঘদিনের সমস্যা ছিল সাংবাদিকদের, কোনোটা দুই বছর কোনোটা তিন বছর ধরে ঘুরছিল। সেটা হলো মোটর ভেহিকেলস অ্যাক্ট অনুযায়ী আমাদের অনেকগুলো জরিমানা হয়েছে। এটা আসলে আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে। এখানে ট্রাফিক দপ্তরের কোনো ধরনের ভুল নেই, কারণ এখন সব ক্যামেরা আছে, যেখানে কারোর হেলমেট ছিল না। আর সাংবাদিকরাও খুব বিভিন্ন জায়গাতে যেতে হয়, যার কারণে সাংবাদিকরাও অনেক সময় দেখা দেখা গেছে যে ভায়োলেট করে, মানে ভায়োলেশন হয়ে গেছে, এক ভায়োলেশন হয়ে গেছে। তো দীর্ঘদিন ধরে বহু ফাইন জমেছিল। তো এই কারণে এটা অনেক দিন ধরে এটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। আমরা ব্যক্তিগতভাবে আমি রাজ্য পুলিশের ডিজিপি সাহেব অনুরাগের সাথেও কথা বলেছিলাম। তখন এটা লোক আদালতে পাঠানোর একটা ব্যবস্থা হয়েছে। তখন আমি আর অভিষেক দে মিলে, আমাদের রঞ্জিত ছিল, অভিষেক দেববর্মাও ছিল, আমরা সবাই একটা টিম করে এসে আমরা ইয়েতে গেলাম, আমরা সিজিএম সাহেবের সাথে দেখা করলাম। তখন উনি আমাদের খুব সহযোগিতা করেছেন। তখন উনি একটা অর্ডার দিয়েছেন, দিয়ে বলেছেন যে সবগুলো যাতে এই লোক আদালতে আনা হয়। তো যতটুকু পারা গেছে এগুলো লোক আদালতে এসছে, আরও কিছু কিছু বাকি আছে। তো আমার যতটুকু যতটুকু দেখা গেছে, যতটুকু আমি দেখেছি, কারণ আমরা পরশু দিনও আমি আর অভিষেক এসে মিটিং করে গেছি, এর আগেও একবার এসেছি। তো কিছুদিন ধরে এটাতে আমরা আসা যাওয়া করছি। আমার কাছে মনে হয় আজকে আশি শতাংশ সাংবাদিকদের যে জরিমানার সমস্যাটা, এটা সমাধান হয়ে যাবে।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ।
आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू, dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।